আমরা বিভিন্ন ধরনের মেলার নাম শুনেছি, দেখেছি, এমনকি মেলায় ঘুরতেও গেছি। আমরা সবসময় যে মেলাগুলোর নাম শুনে থাকি সেগুলো হচ্ছে বইমেলা, বৈশাখী মেলা, মিনা মেলা, উন্নয়ন মেলা, বসন্ত মেলা, বাণিজ্য মেলা ইত্যাদি ইত্যাদি। আরও অনেক মেলার জন্মও হতে পারে। এই মেলাগুলোতে ছোট বড় সব শ্রেণীর মানুষের আনাগোনা দেখা যায়। কিন্তু এই মেলাগুলোর জন্ম যদি আমরা প্রাথমিক স্তর থেকে শুরু করি, তাহলে ছেলেমেয়েরা উক্ত মেলাগুলোর ভাবার্থ আরও গভীরভাবে বুঝতে এবং জানতে পারবে। তারা পরিচিত হতে পারবে প্রচলিত বিভিন্ন মেলা সম্পর্কে। আমাদের প্রাথমিক পর্যায়ে খুবই সীমিত আকারে এসব মেলার আয়োজন করা হয়ে থাকে, বিশেষ করে বিদ্যালয় পর্যায়ে। আমরা মুষ্টিমেয় কিছু ছেলে মেয়ে নিয়ে বিভিন্ন মেলার সাজ সরঞ্জাম তৈরি করে থাকি, কিন্তু বাকি ছেলেমেয়েরা কি শুধুই দর্শক হয়ে থাকবে? একদমই না। প্রিয় বন্ধুরা, এই পর্বে আমরা ক্লাস ফোরের একটা পাঠ বাংলাদেশের প্রকৃতি বিষয়ে ঋতু মেলার আয়োজন করি। তাতে আমাদের বিদ্যালয়ের উক্ত শ্রেণীর সকল শিক্ষার্থী অংশগ্রহণ করে এবং নিজেদের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে সক্ষম হয়। মেলায় বেচাকেনা, দর কষাকষি, খানাপিনা, আনন্দ উল্লাস সবই অত্যন্ত সফলভাবে ফুটে ওঠে। তারা বাস্তবতার ছত্রছায়ায় ঋতু মেলার সার্বিক কার্যক্রম সফল করতে সক্ষম হয়। এভাবে আমরা যদি বিদ্যালয় ভিত্তিক বিভিন্ন ব্যবহারিক ক্লাসগুলো রেখে পাঠদান করি, তাহলে ছেলে মেয়েদের লুকিয়ে থাকা প্রতিভাগুলো যেমন বাইরে বের হয়ে আসবে, তেমনি পাঠদান ও পাঠগ্রহণও হবে চৈতন্যের স্মারক। আমরা চাই আমাদের ছেলেমেয়েরা কেবল পুঁথিগত মুখস্থ বিদ্যাতে সীমাবদ্ধ না থেকে প্রাথমিক স্তর থেকেই প্রত্যেকের নিজের সুপ্ত প্রতিভার বিকাশ ঘটাতে সক্ষম হোক।